আমার মেয়ে আমাকে বলতেছে, বাবা আমি না একটা নখ রাখবো। তুমি এটা কোথায় দেখছো? কাকে সুন্দর দেখায়?
মোবাইলে মোবাইলে
হুম, এই মোবাইল যে ওর জন্য ভয়ঙ্কর একটা কারণ হতে পারে, সেটা কিন্তু আমরা অনেক সময় কি খেলা বলে এটা?
বড়শি খেলা।
বসি খেলা। এটা কি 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 উঠাচ্ছি আমরা? এটা এটা কি? এটা
এটা মাছ,
মাছ। এটা কি মাছ? হুম, এটা কি মাছ? রুই মাছ? হ্যাঁ,
ডলফিন মাছ।
ডলফিন মাছ আমাদের বাসায় আসলে কিভাবে? ডলফিন মাছ তোমার পুকুরে ছাড়ছো? হুম, দেখি কে কটা উঠাতে পারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা যাবে। দাও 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 দাও, তাড়াতাড়ি দাও দাও। আম্মু, কালকে তুমি আমাকে একটা কথা বলছিলে না? কি কথা মনে আছে? তুমি এর একটা আঙ্গুলের নখ বড় করতে চাইছিলে, কোন আঙ্গুলের নখ বড় করতে চাইছিলে? হুম, কোন আঙ্গুলের? দেখি দেখি, এই আঙ্গুলের? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল আমার মেয়ে আমাকে বলতেছে, বাবা আমি না একটা নখ রাখবো। কোন আঙ্গুলের নখ রাখবো আমি? এই আঙ্গুলের নখ রাখবো। এই আঙ্গুলের নখটাও একটু বড় রাখতে চাচ্ছে, যে এটা এটাকে কেনে আঙ্গুল বলে, তাই না? কেনে আঙ্গুলের নখ ও বড় রাখতে চাচ্ছে। তেমন তুমি কেনে আঙ্গুলের নখ কেন বড় রাখবা?
সুন্দর দেখা যায়।
সুন্দর দেখাবে। তুমি এটা কোথায় দেখছো? কাকে সুন্দর দেখায়?
মোবাইলে মোবাইলে
হুম, মোবাইলে দেখছো? মোবাইলে কাকে দেখছো?
যারা মেহেন্দি দেয় তাদেরকে দেখছি।
যারা মেহেদি দেয় তাদের নখে এরকম বড় নখ দেখছো? হ্যাঁ, আমাদের বাড়িতে বা তোমাদের নানু বাড়িতে কেউ এরকম বড় নখ আছে? না তো না। তুমি শুধু মোবাইলে দেখে তোমার মন চাইছে যে আমি একটু নখ বড় রাখবো নাকি? তো প্রিয় দর্শক, বুঝতে পারলেন আসলে ছোট বাচ্চাদের হৃদয়ে যে মোবাইল কত বড় গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে, এই বিষয়টা আপনাদের বোঝানোর জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। গতকাল আমার মেয়ে আমাকে যখন বলছে যে বাবা আমি আমার কেনা আঙ্গুলের নখটা বড় রাখবো, তো আমার মনে হলো এই বিষয়টা একটা মেসেজ আপনাদের দিই যে বাচ্চাদেরকে আমরা সবাই মোবাইল দিই খেলনা হিসাবে, কিন্তু এই মোবাইল যে ওর জন্য ভয়ঙ্কর একটা কারণ হতে পারে সেটা কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না। দেখুন, ও এই সামান্য নখের কথা বলছে, এটা হয়তো আমি ওকে বুঝাইলে বুঝতে পারবে যে আম্মু এটা রাখা যায় না, এটা ভালো না, এটা ইসলামে বৈধ নয়। এভাবে যদি আমি ওকে মোটিভেশন দিই ও হয়তো বুঝতে পারবো, তাই না আম্মু? আমাদের ইসলামিক এটা জায়েজ আছে?
জায়েজ আছে? তাহলে তো রাখা যাবে না, তাই না? ইসলাম কি এটা বৈধ বলছে? তুমি তো ইসলামিক বই পড়াশোনা করো, গল্প পড়াশোনা করো, কোনো সাহাবী কি এরকম বড় বড় নখ রাখছে দেখছো, শুনছো?
গাড়িতে দেখছি।
কিন্তু ইসলামে তো তোমার বলা আছে যে প্রতি এক সপ্তাহে একবার করে হলেও তোমার এই নখ কেটে ফেলতে হবে, এটা সুন্নাহ, এবং শুক্রবারে। তুমি জানো তো? তাহলে তুমি নখ কেন বড় রাখবা? ঠিক এভাবে আমি যদি ওকে মোটিভেশন দিই তাহলে কিন্তু ও এই নখ আর রাখবে না। এটা আমার জন্য খুবই সিম্পল, কিন্তু এর থেকে আরো বেশি বড় ভয়াবহ অনেক বিষয় ঘটে যায় বাচ্চাদের মনের ভেতরে, সেটা কিন্তু আমরা কখনোই লক্ষ্য করতে পারি না। হ্যাঁ, আমরা খেলনা হিসাবে জিনিসটা ওর হাতে দিয়ে দিই, কিন্তু ও অগোচরে আপনার দৃষ্টির বাইরে ওই মোবাইল দেখতে দেখতে এমন অনেক খারাপ কিছু শিখে ফেলে, যেটা প্রভাবটা এমনভাবে ওর হৃদয়ে বিস্তার করে, যার কারণে ও আস্তে আস্তে বড় হয় ওই ধরনের মন মানসিক মানসিকতা নিয়ে। এরপরে দেখবেন যে ওই ছেলেটি, ওই মেয়েটি একসময় আপনার পরিবারে, আপনার সমাজে কোনো একটি অঘটন, কোনো একটি খারাপ কাজ করে বসছে। তো বিষয়টা হলো যে আপনারা যখনই বাচ্চাদের হাতে মোবাইল দেন না কেন, একটু লক্ষ্য রাখবেন যে আসলে ও কি দেখতেছে, আর এই দেখার ফলে ওর মনের অবস্থাটা কি, ও কি এ দ্বারা প্রভাবিত হচ্ছে নাকি ও এ দ্বারা কিছু ভালো কিছু শিখছে। ভালো কিছু যদি শিখে তো আলহামদুলিল্লাহ, আর যদি এরকম অন্যায় কিছু শিখে ফেলে তো অবশ্যই আপনাকে এটা সাথে সাথে নোটিশ করতে হবে এবং এ থেকে ওকে বের করে নিয়ে আসার আপ্রাণ চেষ্টা করতে হবে। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, আসলে আমরা আজকে চেষ্টা করছিলাম যে আপনাদেরকে একটা সুন্দর মেসেজ দেওয়ার, আশা করি বুঝতে পারছেন। আর মোবাইলটা যে আসলে ভয়ঙ্কর একটা বিষয়, এটা বাচ্চাদের জন্য বিশেষ করে নয়, বড়দের জন্য কিন্তু এটা খারাপ কারণ হতে পারে। এখন আধুনিক যুগ, চাইলে অনেক কিছু মোবাইলে সম্ভব দেখা, তো সেটা আপনারা খেয়াল করবেন। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দিবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে এরকম ভালো ভালো মেসেজ দিয়ে যেতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।